দেশি পাবদা, ছোট ছোট সাইজ কিন্তু দেশি পাবদা যেহেতু, মানে সেই লেভেলের সফট মাটন। ওফ মাটন একদম সেটাই শাশুড়ি মা বানিয়েছে, সঙ্গে ঘুগনি। চলো, এই রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি হবে, বড় বড় সাইজের চিংড়ি মাছ, আর রয়েছে পাবদা মাছ।
পাবদা মাছ এনেছে কিন্তু পাব
ও লুচিটা কি ফুলেছে দেখো গাইস, তুলে ফেলো। এটা পিসির ছবি, তোমার ছবি না?
কোন অ্যাঙ্গেল দিয়ে আমার মতো লাগছে গো?
আরে তোমার ছবি ভাবলাম। বিংশ শতাব্দী পর আমরা যাচ্ছি আমাদের শ্বশুর বাড়ি। তাও আজ থেকে কয়েকশো বছর আগে আমি গেছিলাম আমার শ্বশুর বাড়িতে, যখন সিরাজদৌল্লাহ আমলে, যখন এই সিরাজদৌল্লার কেসটা খুব ভাইরাল হয় murshidabad এ। তারপর যেভাবে মীরজাফর সিরাজদৌল্লার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো, আমার শাশুড়ি আমাকে ডেকে মাংসের মধ্যে জিরা দিয়ে সেই বিশ্বাসঘাতকতাটাই করেছিল। তারপর থেকে আমি যাওয়া বন্ধ করে দিয়েছিলাম। আজ কয়েকশো বছর পর আমি আবার যাচ্ছি আমার শ্বশুরবাড়ি, শুধুমাত্র জামাই ষষ্ঠী খেতে। কারণ এবারে মাংসে জিরা দেবে না বলেছে, কারণ এবারের মাংসটা রান্না করবে আমার মা। এই শ্বশুরবাড়িতে গিয়ে আজকে শাশুড়ির হাতের রান্না এবং মায়ের হাতের মিশ্রণ সমস্ত কিছু যে খাবো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আপাতত আমরা এখন নদিয়ার রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি একটু একটু করে। ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, অন্যরকম জামাই ষষ্ঠী। আমরা যাই সকালবেলা লুচি ঘুগনি থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, রাতের মোগলাই পরোটার mutton kosha, সমস্ত কিছু দেখানো হবে। Stay tuned. আমাদের এই যাত্রায় আমাদের সঙ্গী রয়েছে রাজু, যে ক্যামেরার পেছনে রয়েছে, পিসি রয়েছে। ওই দেখো ব্রেক, আর ব্রেক তো রয়েছে গাড়িতে, তার সঙ্গে সঙ্গে গুড্ডি রয়েছে, মানে গুড্ডি ছাড়া তো হবেই না। আর মা রয়েছে এখানে, আর বাবা রয়েছে, পিসামশাই রয়েছে, মেয়ে রয়েছে, আর দাদা যাচ্ছে যে নিয়ে যাচ্ছে আমাদের গাড়ি নিয়ে। আর আমরা একটু নাচতে নাচতেই যাচ্ছি খানিকটা। তো আমরা মায়াপুর রাস্তাটা ক্রস করে, কৃষ্ণনগর ক্রস করে এখন আস্তে আস্তে বেথুয়ার দিকে এগোচ্ছি। এরপরে আমরা বেথুয়া ক্রস করে এগোতে থাকবো একটু একটু করে করে। দারুণ লাগছে কিন্তু রাস্তাটা। কালকে ওই যে গাড়ি পুজো দিলাম না, নতুন গাড়ি পুজো দেওয়ার প্রসাদ এটা। চলো আমরা যাই। ইনি প্রথমবারের জন্য না হলেও দ্বিতীয়বারের জন্য মা বাড়ি যাচ্ছেন, তো এনার কেমন অভিজ্ঞতা একটু জেনে নিই। কেমন লাগছে আপনার? বাহ, বললো বেশ ভালোই অভিজ্ঞতা। অ্যাকচুয়ালি ওনার ভাষাটা আপনারা শুনতে পাননি, আমরাও শুনতে পেয়েছি বা আমরাও শুনতে পাইনি, কিছু একটা হবে, বাট উনি বললো আমার বেশ ভালোই লাগছে ফিলিংসটা, তাই তো? ভোরবেলা সাড়ে তিনটের সময় উঠে তাণ্ডব করছিলেন, তাই তো? আচ্ছা ঠিক আছে, ও বললো আমি একটু ব্যস্ত আছি, একটু পরে কথা বলছি, চলো আমরা যাই। শাশুড়ি মা দশ কিলো ময়দা আর এক না না এক হাঁড়ি মনে হয় ঘুগনি বানিয়ে রেখেছে পাঁচ ছজনের জন্য, তো ওগুলো খেয়ে শেষ করতে হবে। উনি ওনাকে দুপুরে আজকে মেনুতে কী কী বানাতে বলেছি সেগুলোও শুনে নেব। pabda jhal, চিংড়ি মাছের মালাইকারি।
তো বলার দরকার কি, তো তো খাওয়ার সময় দেখালেই।
আচ্ছা চলো, বলুন বলুন কি বলার আছে?
গান করে শুনিয়ে দাও।
Thank you. হ্যাঁ হ্যাঁ, একটু গান শুনিয়ে দাও তো মা,
বাবা বল একটু গান আ করে দেখো না।
একটু গান শুনিয়ে দাও, একটা গান শুনিয়ে দাও। হ্যাঁ গান শুনিয়ে দাও, গান শুনিয়ে দাও। কি এটা কি? চলে এসেছি ঐতিহাসিক murshidabad এর ঐতিহাসিক শ্বশুরবাড়ি। তো আমার মাথায় দেখো একটা মেয়ের ছবি আছে, দেখতে পাচ্ছ? দেখা ভালো করে ছবিটা। এই ছবিটা কে, কার ছবি এটা বলো? এটা পিসির ছবি, তোমার ছবি না?
কোন অ্যাঙ্গেল দিয়ে আমার মতো লাগছে গো?
আরে তোমার ছবি ভাবলাম।
হ্যাঁ, আমার ছবি ওই ঘরে হঠাৎ করে।
ও ভাই, যাই হোক, এই আমাদের ছোট্ট শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িটা ছোট্ট কিনা আমি একটু পরে দেখাচ্ছি রুম টুর দেওয়ার সময়। লুচি বেলার তোড়জোড় দেখে বুঝতেই পারছো পেটে সবারই মোটামুটি ছুঁচো দৌড়াচ্ছে। সাড়ে তিন ঘন্টার জার্নি করে আমরা কিন্তু একটুও ক্লান্ত হইনি। মারা যেভাবে নিজেদের লুচি ভাজার স্টাইল দেখাচ্ছে, ভাবলাম যে কি গরমটাই না পড়েছে। এর দেখা যাক, গরম গরম লুচি, তার সঙ্গে কি হয়েছে? ঘুগনি। আরে লাভলি, লুচি ঘুগনি আর ডিম ভাজা। যো লুচি একেবারে ফুলে উঠেছে, ফুলে ফেপে উঠেছে।
রাজু একেবারে শুয়ে পড়েছে শট নেওয়ার জন্য। যাই হোক,
মেজদার দাড়িগুলি দেখে ভয় পাচ্ছে।
না না ঠিক আছে। ও লুচিটা কি ফুলেছে দেখো গাইস, তুলে ফেলো। লুচি না, এটা ছোলে ভাটুরের ভাটুরে হয়ে গেছে, একদম ফুলকো ফুলকো ভাটুরে। হচ্ছে গরম গরম ঘুগনি রেডি এখানে, লুচির সঙ্গে একদম ঘুগনি আর ডিমের অমলেট খাওয়া হবে। এমা আপনি রুটি করেছেন কেন? আমরা তো লুচি খাবো।
এই যে তোমার বাবা আর পিসেমশাই খাবে।
ও রুটি খাবে ওরা। হ্যাঁ এইবার ঠিক আছে ব্যাপারটা। এবার আমাদের ব্রেকফাস্ট, হ্যাঁ দাও দাও দাও। এবার আমাদের ব্রেকফাস্ট লুচি, ঘুগনি আর ডিমের অমলেট। চলো। সো আমরা রয়েছি শ্বশুরবাড়িতে ব্রেকফাস্ট নিয়ে। ব্রেকফাস্টে কি রয়েছে দেখো, লুচি, ঘুগনি, ডিমের অমলেট, সুন্দর একদম নরম। আর আমার বাড়িতে কিন্তু ময়ম ছাড়া লুচি হয়, সেটাই শাশুড়ি মা বানিয়েছে, সঙ্গে ঘুগনি। চলো। হুম চুমু, লুচিটা বিভৎস সফট হয়েছে, দারুণ সফট। তার সঙ্গে ঘুগনিটা হালকা ঝাল ঝাল হয়েছে, সঙ্গে ডিমের অমলেট। আমার শ্বশুরবাড়ির রুম টুরটা যদি তোমাদের দিই, নিচতলায় রান্নাঘর, দোতলায় যেখানে আমরা ছবিটা দেখাচ্ছিলাম, প্লাস এই বাড়িটা, এটা পুরোটা নিয়ে কিন্তু শ্বশুরবাড়ি। ওই বাড়িটাও রয়েছে, এই বাড়িটা রয়েছে এটা। আর এটা আমরা এখন ছাদে রয়েছি। আমরা এর আগের বার যখন এসেছিলাম শীতকালে আমরা লাঞ্চ করেছিলাম এখানে বসে। আজকে তো গরমে সেটা সম্ভব না, বাট জায়গাটা কিন্তু দারুণ। চলো আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করি, দেন দুপুরবেলার প্রিপারেশন নিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ।
চলে যাচ্ছে আলু, আহা হা, সর্ষের তেলে আলু।
খাঁটি সর্ষের তেলের ঝাঁঝ কাকে বলে, এটা হচ্ছে তার প্রমাণ।
চোখ দিয়ে জল বেরিয়ে আসছে।
চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে আর আমাদের সবার চোখ জ্বালা করছে। হাতটা একটু সরাও। আহ দেখো এখানে আলু ভাজা হচ্ছে, আর তার সঙ্গে মা বাড়ির থেকে মাটন ম্যারিনেশন করে এনেছিল। কালকে আমি মাংস এনে রেখেছিলাম, সেই মাংসটাই মা ম্যারিনেশন করে রেখেছে। এখানে এক একটু আছে, ওখানে একটু আছে।
হুম, টিফিন বাটি করে এনেছে তো, ডরিনি ওইটার মধ্যে।
অল সব মিলিয়ে কিন্তু আমি দু কিলো দুশো গ্রাম মাংস এনেছি, দু কিলো দুশো গ্রাম মাংস, মানে সব মিলিয়ে রয়েছে। আর তাছাড়াও মেটে রয়েছে। কি কি হচ্ছে মা? মাটন কষা তো হচ্ছে,
চিংড়ি মাছ এনেছিলাম বড় বড়, মালাইকারি হবে।
মালাইকারি,
হ্যাঁ,
চিংড়ি মাছ মালাইকারি দেখাচ্ছি। আর এই রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি হবে, বড় বড় সাইজের চিংড়ি মাছ। আর রয়েছে পাবদা মাছ।
পাবদা মাছ এনেছে, কিন্তু পাবদা মাছগুলি বরফ হয়ে রয়েছে, জলে দিতে হবে।
হ্যাঁ, পাবদা মাছগুলি বরফ হয়ে রয়েছে, জলে দিতে হবে, রাইট। এই হচ্ছে আজকের মেনু। আর হচ্ছে বাসন্তী পোলাও হচ্ছে, আবার রাইসও মানে ভাতও হচ্ছে, তো ভেজ ডাল হবে,
ভেজ ডাল হবে, পোলাও হবে,
পোলাও হবে, ওই তো বাসন্তী পোলাও হবে, পাঁচ রকম ভাজা হবে। মোট কথা জামাইয়ের আজকে পুরো ষষ্ঠী পুজো হবে, মানে পুজো হয়ে গেছে সকালবেলা, ওই নিয়ে হাওয়া টাওয়া সব দিয়েই দিয়েছে, এবার খাওয়া দাওয়া হবে। চিংড়ি মাছের সাইজ যদি আমি একটা দেখাই,
আর না, আর দেখি, আর ওইটা দিচ্ছ হাতেরটা আর দিতে হবে না।
এই দেখো এরকম সাইজের চিংড়ি।
হ্যাঁ,
পিসি কাজ যেখানে, পিসি
আর কি ঝাঁঝ রে পেঁয়াজগুলো।
পিসি কাজ যে। যাই হোক চলো রান্না বান্না হতে থাক।
এই মাংসটা দেবো এখন।
এবার মাংস দেবে, মাংসটা দেবে। ভালো পেঁয়াজ, পেঁয়াজ যাচ্ছে।
লাল লাল পেঁয়াজটা লাল লাল ভাজা হবে, তারপর মাটনটা দেবো।
মাটন কখন দেবে?
তো
মাটন দেওয়া হচ্ছে এখন, মাটন। লাভলি।
এখন মাংসটা দিয়ে দিলাম।
হ্যাঁ, প্রথমে দুটো করে দিলেই হয়ে যেত।
এখনো কিন্তু
এরপর চললো রান্নাবান্না তোড়জোড়। চিংড়ি মাছ, পাবদা মাছ, খাসির মাংস, সমস্ত কিছু রান্না হচ্ছিল আমাদের জন্য। আর সত্যি কথা বলছি, রান্নায় দুজন মিলেই করেছে, আমার শাশুড়ি মা, আমার মা, সবাই মিলে। পিসিও মোটামুটি হেল্প করেছে আশপাশ থেকে। আর এই হলো আমাদের পাবদা মাছের ঝাল রেডি, তার সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি রেডি, আর রেডি মাটন কষা, আর তার সঙ্গে একটা স্পেশাল এডিশন পোলাও, সেটা কিন্তু দেখানো হয়নি, বাট সেটাও ছিল মেনুতে।
জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া মানেই একটা মজা, সবাই মিলে একসাথে বসে একত্রিত হয়ে খাওয়া দাওয়া। ভাইফোঁটা আর জামাই ষষ্ঠী এই দুটো সময় আমাদের বাড়িতে একটা সময় উৎসবই চলতো। এখন আর সেসব দিনগুলি নেই যদিও, বাট সত্যি কথা বলছি অনেক দিন পর সেই মজাটা পেলাম। আর পাবদা মাছের ঝাল খেয়ে সেই আরামটা পেলাম। চলো আমরা এবার আমাদের খাওয়া দাওয়া শুরু করি। জামাই ষষ্ঠী স্পেশাল এডিশন, একটু তো জামাইয়ের ফেসিলিটি থাকতেই হবে, কি বলো? সুন্দর সাজিয়ে গুছিয়ে বাড়া হয়েছে খাবার, আর সব কিছুই রয়েছে মেনুতে। চলো ট্রাই করে দেখি। জামাই ষষ্ঠী স্পেশাল মেনু এখানে রয়েছে। কি কি রয়েছে দেখো, ভাত, পোলাও, ঘি, লঙ্কা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, পাঁচ রকমের ভাজা রয়েছে, শসা, পেঁয়াজ। আচ্ছা এদিক থেকে শুরু করি ডাল, ডালের সঙ্গে ভাজাগুলি খাবো, পাবদা মাছ, তার সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি, mutton kosha, মিষ্টি, দই, ফল সমস্ত কিছু রয়েছে। চলো ট্রাই করি। সো মেনু আমার সামনে রয়েছে জামাই ষষ্ঠী স্পেশাল মেনু। কী কী রয়েছে আমি একটু দেখাই। ভাত রয়েছে, ঘি রয়েছে, তার সঙ্গে পোলাও রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, স্যালাড রয়েছে, পাঁচ রকম ভাজা রয়েছে, ডাল রয়েছে, আচ্ছা গলদা চিংড়ির মালাইকারি রয়েছে এখানে, তার সঙ্গে রয়েছে পাবদা মাছের ঝাল, mutton kosha, আর রয়েছে দই, মিষ্টি, ফল, এগুলো রয়েছে। আম তো আমার বিশাল ফেভারিট, এখান থেকে শুরু করি খাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আমটা না পুরোপুরি পাকেনি, হালকা পাকা হালকা কাঁচা, হেভি লাগছে।
ওদের কাছে
আচ্ছা গরম ভাতে ঘি দিয়েছিল, সেটা এখন তো কিছু করার নেই। নুন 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 দাও, নুন দাও।
লবণটা কোথায় গেল? ওই তো, ওই তো পেছনে।
ওই যে ওই তো ওই তো।
ঘি, বেগুন ভাজা, গরম গরম।
নাকি মানুষ খেয়ে
আমিও তো টেনশনে টেনশন করেছি, কোনটা ঝাল।
চলো।
সারা ঘুমায়নি, ওইটুকুই হবে।
হুম, ঘিটা হচ্ছে ক্রিম কিনে এনে সেটাকে ঘি বানানো হয়েছে, অসাধারণ, হেভি খেতে,
ঘিটা ভালো লাগছিল না খেতে?
আমি খেয়েছি,
হেভি
না, ও
ওরা বলছে তো খুব ভালো, বলছে ঘিটা দিয়ে তো ভাত খাওয়া যায়।
ফাটাফাটি খেতে। হুম, ঘিটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু ভাত লাগবে, আর ভাত দাও। এরপরে খাবো ডাল, বেশ ডাল, হালকা লেবু চিপে নিয়ে।
ভেজ ডাল লেবু দিয়ে, পটল ভাজা দিয়ে, আহা হুম রান্না বান্না আজকে টপ ক্লাস হয়েছে, টপ ক্লাস। না
ও বাবা, এই ভাত ঠিক আছে তো না কম আমি পোলাও খাবো।
ঘিটা খেলে তো বোঝা যায়
ভাত খাবি না?
ঘিটা তো কেমন হয়েছে, ঘিটা ফাটাফাটি বানিয়েছে, আর তার সঙ্গে সঙ্গে ডালটাও অসাধারণ হয়েছে।
আমাকে একটু ঘি দে তো। ওই যে ওখানটায় রেখে
ওকে, আগে খাবো চিংড়ি মাছ, তারপর খাবো পাবদা। চিংড়ি মাছের ঝাল, না চিংড়ি মাছের মালাইকারি, সরি চিংড়ি মাছের মালাইকারি। খেয়ে দেখি চিংড়ি মাছটা, চলো। হুম চিংড়ি মাছটা ভালো হয়েছে, বাট আমি চিংড়ি মাছের অত বড় ভক্ত নই,
ব্যাস।
বাট ফ্রেশ চিংড়ি মাছ একদম এরকম জাস্ট এরকম খোসা ছাড়াও আর পুরো খাও, ফ্রেশ চিংড়ি মাছ। আমার ফেভারিট পাবদা মাছের ঝাল, ওফ
গুডলি পাবদা মাছ নিবি না?
একটা একটা করে খাবো।
দাও শুধু একটা একটা মাছ দাও। একটা মাছ দেবো।
পাবদা মাছ একদম দেশি পাবদা, ছোট ছোট সাইজ কিন্তু দেশি পাবদা যেহেতু টেস্ট হবে মাছটা। চলো মাছটা খেয়ে দেখি আগে। হুম হুম পাবদা মাছের ঝালটা অনবদ্য হয়েছে, দারুণ দারুণ, একদম দেশি পাবদা,
ভাজা ভুজে নিবি না কিছু তুই?
বাজারের টাটকা পাবদা। আমাদের ওখানে এখন তো সব হাইব্রিড হয়ে গেছে, দামও বেশি, হাইব্রিড মাছ।
বেগুন ভাজা দেবো? হ্যাঁ,
আর এটা সলিড লাগছে খেতে। হুম তোমা একটা মাছ রেখে দাও।
ভেন্ডি ভাজা।
মাটন, ও ওফ মাটন একদম, মাটনটা আমাদের ওখানকার মাটন, বিভার মাটন।
মাটনের কোয়ালিটিটা দেখাই ফার্স্টে, একদম প্রপার মাটনের দোকানে শনিবারে যে লেভেলের ভিড় ছিল কালকে জামাই ষষ্ঠীর জন্য, সেটা দেখবার মতো ছিল। আমি প্রায় পঁচিশ তিরিশ জনের পরে লাইনে ছিলাম। আর বিভার মাটন মানে all time best, all time সেরা। তো স্যালাডের মধ্যে হালকা একটু লেবু দিয়ে চলো মাটন আর পোলাও, কোনো কথা হবে না, সুপার টেস্টি। প্রপার রেওয়াজি খাসির যেরকম একটা ফ্লেভার হয় সেই ফ্লেভারটা রয়েছে, হালকা রেওয়াজি এই যে রয়েছে দেখতে পাচ্ছ, তার সঙ্গে যে মাটনও রয়েছে, একবারে অনবদ্য। এবছর Jamai Shashthi super hit, super duper hit খাওয়া দাওয়ার দিক থেকে অন্তত। সকালবেলা লুচি, ঘুগনি, ডিমের অমলেট, তারপরে পোলাও, মাটনটা তো আজকে শো স্টপার, ফাটাফাটি হয়েছে। মাটনের কোয়ালিটি মাটন পুশ করলেই বোঝা যাচ্ছে, মানে সেই লেভেলের সফট মাটন। একটা জিনিস মিস হয়ে গেছে, আর চাটনি পাঁপড়, চাটনি পাঁপড়টা একদম মিস হয়ে গেছে, ওটা হলে ষোলো কলা পূর্ণ হয়ে যেত। ঠিক আছে, সব যদি এবছর খাইয়ে দেয়, পরের বছর আবার, পরের বছর জামাই ষষ্ঠী মেনু আমি বলে দিচ্ছি, ফিশ ফ্রাই, মাটন বিরিয়ানি, চিকেনের একটা প্রিপারেশন, চাটনি পাঁপড়, এরকম একটা হালকা পাতলা কিছু হবে।
না না, জামাই ষষ্ঠীর দিন করেছিলাম, জামাই ষষ্ঠীর পরে যেতে।
জামাই ষষ্ঠীর দিন না, জামাই ষষ্ঠীর, হ্যাঁ মাটনটা অসাধারণ, সলিড।
হুম। কেন ওর মা গুড্ডির মা খায় না, আমরা খাবো আর উনি খায় না।
চলো আমরা খাওয়া দাওয়া করি, মারাও খাচ্ছে ওখানে, মার গুটি খাচ্ছে। খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরে দেখি বিকালবেলা একটু চা ফা খাবো, খেয়ে রাতের ডিনার শাশুড়ি মায়ের মোগলাই পরোটা ফার্স্ট টাইম হ্যাংলা বাজে। চলো।